নেই। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। শুধু ঠান্ডা না বললে ভুল হবে, মানে হাড় কাঁপানো ঠান্ডা, প্রচন্ড বাতাস। মানে কাতারের একটা মজার সমস্যা হচ্ছে কি জানেন, এখানে প্রচন্ড বাতাস থাকে। সেটা গরমকালে থাকবে গরম বাতাস, শীতকালে থাকবে প্রচন্ড ঠান্ডা বাতাস। তো এখানে এখন প্রচন্ড রকমের ঠান্ডা বাতাস বইতেছে। আমি কি বলবো, ও মারাত্মক রকমের। তো কি অবস্থা, সবার ভালো আছেন? বাংলাদেশের বৈষম্য বিরোধীদের দল গঠন, ছাত্র গঠন করতে গিয়ে তাদের মধ্যে একটা মনোমালিন্য হয়েছে। আমি আগে বলেছিলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির গুলো বেশ মারাত্মক ভূমিকা পালন করেছে, বিশেষ করে জুলাই আন্দোলনে। জুলাই আন্দোলনে আমি ঢাবির ছাত্র, সাবেক ছাত্র, কিন্তু আমি ঢাকা যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মানে ছাত্ররা, আমার ছোট ভাইরা যারা, তারা যেভাবে মানে কাজ করেছে, মানে অভাবনীয়। তারা যদি না থাকতো হয়তো এই আন্দোলনটা কখনো সফল হতো না। মানে বিলিভ মি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে যখন নাহিদ ওরাকে নিয়ে যায় তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেমে গিয়েছিল, কিন্তু এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো থামে নাই। ওরা ওদের আন্দোলনটা চালিয়ে গেছে এবং এই ওদের এই আন্দোলনটাকে মানে ওদের এই অংশগ্রহণটা মানে আন্দোলনটাকে একটা আলাদা মাত্রা দিয়েছিল। বিশ্বাস করবেন কিনা যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে একটু আপনার রাজনীতির একটা ইয়া থাকে আর কি, কি বলে লেজুর ভিত্তি থাকে, একটা প্রভাব থাকে। তো সবাই হন এটাকে একটা রাজনৈতিক ট্যাগ দেওয়ার একটা সুযোগ ছিল। কিন্তু আপনার যেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা যখন অংশগ্রহণ করছে তখন এটাকে সবাই একটা মানে অন্যভাবে দেখতে শুরু করছে। বিশেষ করে বাইরের রাষ্ট্রগুলি অন্যভাবে দেখতে শুরু করছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তো রাজনৈতিক রাজনীতির আওতার বাইরে। সুতরাং তাদের আন্দোলনটা, অংশগ্রহণটা মানে আন্দোলনটাকে একটা একটা গ্রহণযোগ্যতা দিয়েছিল, যেটা মানে কেউ স্বীকার করুক আর না করুক, আমি অন্তত করি। এটাকে একটা আলাদা মাত্রা দিয়েছিল মানুষকে, বা আন্দোলনটাকে একটা আলাদা গতি দিয়েছিল এবং গ্রহণযোগ্যতা অনেক বাড়িয়ে দিয়েছিল। সুতরাং এই ছেলেগুলাও মানে যদি আপনারা আমরা যদি দেখি জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। সুতরাং তাদেরকে আলাদা সম্মান দাবি দেওয়া উচিত ছিল, বা তারা দাবি রাখে আলাদা সম্মান পাওয়ার। এবং তারা সবাই হচ্ছে একটু মানে এরিস্টোক্রেট ফ্যামিলির ছেলেরা, তো ওরাই রাস্তায় যখন নেমে আসছে তো স্বাভাবিকভাবেই ব্যাপারটা একটা অন্যভাবে হয়ে গেছে। এবং অনেকেই যে ছাত্রগুলো নেমে আসে তাদের বাবারা অনেক সময় অনেক জায়গায় বড় বড় জায়গায় থাকে বা অনেক নীতি নির্ধারণ জায়গায় থাকতো।
তো এই ছেলেগুলার আসার ফলে ওই বাবা মা থেকে কি হয়েছে, আপনার একটা নিউট্রাল পজিশন আসতে বাধ্য হয়েছে, বা অনেক ক্ষেত্রে মানে সরকার পতনে বড় ভূমিকা পালন করছে। তো এই যেই আজকে যেই ঢাবির ক্যাম্পাসে যে ছেলেগুলোর উপর যেভাবে হাত তুলেছে, কে তুলেছে জানি না, এবং কোন যুক্তিতে এদের উপর হাত তোলা হয়েছে, মানে ওদের উপরে যখন হাত তোলা হয়েছে আমার মানে কলিজাটা তো অনেক লেগেছে, বিশ্বাস করবেন কি না, মানে আমার হার্টে অনেক লেগেছে, আমার হৃদয়ে অনেক লাগছে। কারণ এই ছেলেগুলা মানে নাদোষ নুদোষ বলতে পারেন, যে বাবা মায়ের অনেক আদরের ছেলে মেয়েরা। তো এই ছেলেদের হাত তোলা আপনাদের একদমই ঠিক হয়নি, এবং এদের মানে এদেরকে প্রাধান্য দিতে পারতো ঢাবি কেন্দ্রিক যারা আছে। আমি নিশ্চিত এখানে তৃতীয় পক্ষ কোনোভাবে কাজ করে থাকতে পারে, যেহেতু এই সময়টাতে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি করা, যেটা হয়তো হয়েছে। তবে যদি যেই করে থাকুক না কেন, মানে নাহিদ কিংবা সার্জিস, হাসানাত এটা ঠেকানো উচিত ছিল, কারণ তাদের অবদান আপনারা কখনোই অস্বীকার করতে পারবেন না বা পারবে না তারা। কারণ যেটা আন্দোলনকে মানে একদম অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল তাদের অংশগ্রহণ। তো এই ছেলেগুলোর উপর হাত তোলা বা যে তুলেছে, ওরা আসলে মানুষ না, মানুষের কাতারে পড়ে না। আপনারা যদি এখান থেকেই যদি আপনার বৈষম্যটা কমিয়ে নিয়ে আসতেন, আপনার বৈষম্য মানে হচ্ছে এখানে মানে আপনারা যেহেতু জনগণের জন্য কাজ করতে চাচ্ছেন, সুতরাং পদ পদবি নিয়ে আপনি এখনই যদি আপনি লাগালাগি করেন, তাহলে বাকি সময়টা আপনি কীভাবে কাজ করবেন? বাকি সময়টাতে আপনারা কীভাবে কাজ করবেন বলেন? Is it possible? কখনোই পসিবল না। সুতরাং আপনাকে এখনই প্রমাণ দিতে হতো যে সমস্যা কি, আমি ছেড়ে দিলাম, কাজ করতে তার পোস্টের দরকার হয় না, আমি এখন ছেড়ে দিলাম, সমস্যা কি? আমি যদি কাজ করতেই চাই আমাকে পদ পেতে হবে কেন? পদ লাগে না। সুতরাং এই ছেলেগুলোর উপর আন্দোলন একদমই ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি, খুবই বাজে কাজ হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।